বন্ধুরা, তোমাদের সামনে এমন একটা ভিডিও আমি আজ প্রেজেন্ট করতে চলেছি, যেটা অনেকটা লেট হয়ে গেছে তোমাদের সামনে প্রেজেন্ট করার জন্য। তো সেদিন ছিল মহাশিবরাত্রি, তো বলতে গেলে অনেকটা সময় পার হয়ে গেছে। তো তার জন্য আমি বাড়িতে একটু ছোট্ট করে পুজো দেওয়ার আয়োজন করেছিলাম, কিন্তু নিয়ম মাফিক আমাদের বাড়িতে পুজো দেওয়ার সময় ছিল না।
আমি অল্প
অল্প কিছু জিনিস জোগাড় করে মহাদেবকে পুজো দেওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। তো এখানে আমি অভিষেক করানোর জন্য পুরো নিচে একটা বেলপাতা এবং ঘি, চরণামৃত সব দিয়ে ভালো করে রেডি করে নিয়েছি। আমি কেন বললাম আমাদের বাড়িতে নিয়ম নেই, তো আমার শাশুড়ি মার গত হয়ে গেছে, তবু এক বছর হয়নি, তার জন্য আমি কোনো মন্দিরে গিয়ে পুজো দিতে পারিনি। তো বাড়িতেই ছোট করে একটু আয়োজন করে মহাদেবকে সন্তুষ্ট করার জন্য আমি বাড়িতে একটু পুজো করলাম। বন্ধুরা, তোমরা দেখতে থাকো কি করে আমি।